আসসালামু আলাইকুম। প্রতিদিন সকালে আমি যে কাজগুলো করি ঠিক সেম কাজ আজকেও আমি করতেছি। মানে এক কথায় সকাল থেকে রাত অবধি যে কাজগুলো করি সেই কাজগুলোই আর কি আমি এই ভিডিওর মাধ্যমে আপনাকে দেখানোর চেষ্টা করি। তো প্রতিদিন যে কাজগুলো ঠিক সেম কাজই আজকেও করতেছি। প্রথমত আমি সুন্দরভাবে লিটার যে ব্যবস্থাগুলো আছে লিটার, সেই লিটারগুলো সুন্দরভাবে সরিয়ে নেই। তারপরে যে ফ্লোরটা আছে ফ্লোরে সুন্দরভাবে ময়লা পরিষ্কার করে নেই। কারণ এক কথায় ফার্ম অপরিষ্কার দেখলেই আমার কেমন যেন লাগে, এজন্য আমার যত কষ্টই হোক আমি আগে ফার্ম পরিষ্কার করে রাখি। আর অবশ্যই ফার্ম পরিষ্কার রাখতে হবে, ফার্ম পরিষ্কার না রাখলে রোগ জীবাণু এমনিতেই বেশি বেশি আসবে। তো এইটা মাথায় রাখবেন, সবসময় চেষ্টা করবেন ফার্মটা সুন্দরভাবে পরিষ্কার রাখার জন্য। তো আজকের ভিডিওটা মূলত ফার্ম পরিষ্কার বিষয় না, আজকের ভিডিওটা হচ্ছে কি অন্য একটা বিষয়। মানে আমি নতুন একটা খাঁচা তৈরি করতেছি। তো এই খাঁচাটা কিসের জন্য তৈরি করতেছি সেই বিষয় নিয়ে আর কি একটু আলোচনা করব। তো আজকে মূলত আমি খাঁচা তৈরি করবো হচ্ছে কি আমার ছয়টা রাজহাঁসের বাচ্চা আছে। আমি কিছুদিন আগে আমি ভিডিওতে আপনাকে দেখাইছিলাম যে আমি ছয়টা রাজহাঁসের বাচ্চা নিয়ে আসছি। তো সেটার আর কি একটা খাঁচা বানানো দরকার, কারণ ওদের যে খাঁচাটা আছে মানে আগেরকার যেমন দুটা রাজহাঁস ছিল সেই দুটা রাজহাঁসের খাঁচাটা আর কি নষ্ট হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে আর কি এখন নতুন করে একটা খাঁচা বানাবো। তো এখন যে খাঁচাটা বানাবো সেটা হলো টোটালি বাঁশ দিয়ে খাঁচাটা বানাবো। আর আপনারা সবসময় দেখে থাকেন যে আমি সবসময় নিজে খাঁচা বানানোর চেষ্টা করি। তো নিজে খাঁচা বানানো হয় কি যে টাকাটা মানে টাকাটা অতটা লাগে না, খুব কম টাকার ভিতরে আমি ভালো একটা মানসম্মত একটা খাঁচা বানাতে পারি। তো এই জন্যই আর কি মূলত আমি নিজে চেষ্টা করি সবকিছু সবকিছুতেই আমি নিজে করার চেষ্টা করি। আর একটা কথা না বললেই নয়, সবসময় নিজেরটা নিজেই করতে হবে, কারণ যদি সফলতা আনতে হয় তাহলে নিজেকে পরিশ্রম করতে হবে। যদি অন্যকে দিয়ে পরিশ্রম করান তাহলে সেখানে আপনি সফলতা পাবেন না, আরও আপনার যত টাকা আছে সবই জলে চলে যাবে। তো এই কথাটা মাথায় রাখবেন। আমি আপনাদেরকে কষ্ট এজন্যই করতে বলি, কারণ এক কথায় আপনি যদি ফার্মিং সেক্টরে আসেন, মানে আপনি হাঁস বলেন, মুরগি বলেন আর গরু ছাগল যেটাই বলেন, এই সেক্টরে যদি আপনি আসেন তাহলে একশো পার্সেন্ট আপনাকে নিজেকে কষ্ট করতে হবে। তো তার বাস্তব প্রমাণ যদি আমি একটু উদাহরণ সহকারে আমি আপনাদেরকে বলি, তাহলে সাইফুল ভাইরা আপনারা কম বেশি সবাই চেনেন, হয়তো বা সাইফ ভাই নামে অনেকেই চেনেন না। তবে আমি যদি এটা বলি যে বিসমিল্লাহ এগ্রোর অ্যাডমিন সাইফ ভাই, তাহলে অনেকেই বুঝে যাবেন সে হচ্ছে আমাদের এক কথায় হিরো, আমি তার বিগ ফ্যান। তো তার ভিডিও যদি আপনি দেখেন, সে এত বড় একটা লোক হওয়ার পরেও সে নিজের কাজ নিজে করে। তো এটা অবশ্যই মাথায় রাখবেন, সেখান থেকে ভালো কিছু পেতে হলে অবশ্যই তার ভিতরে আপনার শ্রম দিতে হবে, তাহলে কোনো সময় আপনি সেখান থেকে সফলতা পাবেন না। তো যাই হোক, আমি ওই দিক কথা না বলে আমার যে আজকের বিষয়টা সেটা হলো যে আর কি আমি একটা রাজহাঁসের খাঁচা বানাবো। তো সেই খাঁচা বানানোর জন্য আর কি আমার ঝাড় থেকে বাঁশ কেটে নিয়েছি, কাটার পরে সুন্দরভাবে চেষে ছুলে এটা দুদিন ভিজায় রাখবো পানিতে, যাতে ঘুনে না খায়। দুদিন ভিজানোর পরে তারপর আর কি আমি এটা দিয়ে খাঁচা বানাবো। তো ইনশাল্লাহ এটা আমি কিভাবে খাঁচা বানাবো সেই বিষয় নিয়ে আমার একটা নেক্সট ভিডিও থাকবে, সেই ভিডিওগুলো দেখে নেবেন যে আমি এখানে মূলত কোন খাঁচা বানাচ্ছি এবং আর আমি এটার ভিতরে কি কি রাখবো বা রাজহাঁস রাখবো না রাজহাঁসের পাশে আরো অন্য কোনো হাঁস রাখবো বা কয়তলা বানাবো, সেই বিষয় নিয়ে আর একটা ভিডিও থাকবে, সেই ভিডিওটা দেখে নেবেন। তো আজকের ভিডিওটা বেশি বড় করতে চাচ্ছি না, এই ভিডিওটা এখানেই শেষ করতে চাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কালকে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।